বাজারটা একটু ভিতরে খুলে গেলে হতো না?
জানে একটা দোকানে গেলেই তো সব বোঝা যাচ্ছে। এটা হচ্ছে ঝিনাইদহ জেলার মধ্যে বেশ দারুণ একটা বাজার, ফলের বাজার কোটচাঁদপুর। আর কোটচাঁদপুরটা ওই রকমের পপুলার ছিল না, বাট এখন হচ্ছে দিন দিন পপুলার হচ্ছে। কি
140।
ড্রাগন 140? আর কিছু শুনলেন না? ওই মালটা ওই ভাইয়ের কাছে চিল্লায় শোনেন যে ভাই মালটা কত করে, তো 140, তাহলে তো খারাপ না। 140 টাকা কেজি মানে খুব ভালো, খাওয়া যায়, কোনো ব্যাপার না।
ভাই
কোটচাঁদপুরের সবচেয়ে
পেটে জাম টাম থাকে, তারা যদি ড্রাগন খায় না,
মহাসড়কে যান চলাচলের একটা বিধি যদি সেরকম থাকতো, মানে বিধি তো অবশ্যই আছে, বাট ওইটা মানার মতো মানসিকতা যদি থাকতো তাহলে রাস্তাঘাটে চলাচলের সময় আরও বেশি সুবিধা পাওয়া যেত আর কি। আচ্ছা ভাই, এই যে মাইক ভাড়া করে বন্যার্তদের জন্য টাকা তুলে বেড়ানো, এটা আপনি কীরকম দেখেন?
এটা ভালো লাগে না। এটা
এইভাবে তো মাইক ভাড়া করে করার দরকার নেই।
ওটা একটা অনেকটা বাণিজ্যিক ব্যাপার স্যাপার থাকে ভিতরে। এক টাকার গাড়ি।
আমাদের মহাসড়কের যাত্রা, মানে মহাসড়কের সাথে সঙ্গী হওয়ার ব্যাপারটা আজকে এ পর্যন্তই। আমরা এখন লোকাল সড়কে ঢুকতেছি।